সবজিগুলো সব আমার কাটা হয়ে গেছে আর আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর ঘরে অর্ধেক ক্যাপসিকাম ছিল, আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কুমড়ো, ঝিঙে, আমি আলাদা আলাদা করে কেটেছি, এটা আলাদা করে কেটে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি পটল আর আলু, আমি এগুলো একদম ছোট ছোট করে কেটেছি। আর কুমড়ো আর ঝিঙেটা একটু বড় করে কেটেছি। দেখো, এইগুলো আমি বাজার দিয়ে কিনে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ছোলার ডালের বড়ি, খুব বড় বড় বড়ি। আমি 4টে বড়ি নিয়েছি। এগুলো আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়েছি। আমি এখন বড়ি 4টে ভেজে নেব। বড়ি আমার ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে একটু গরম জলের মধ্যে রেখে দেবো। কেন এত বড় বড় বড়ি, আমি যেহেতু তরকারিটা করবো একদম মাখা মাখা, নইলে বড়িটা সিদ্ধ হবে না, এর জন্য আমি একটু গরম জলের মধ্যে বড়িগুলো দিয়ে রেখে দেবো। আগে থেকে একটু গরম জলের মধ্যে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ফোড়নে দেওয়ার জন্য আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর একটু হিং নিয়েছি, একটু কস্তুরি মেথি, একটু পাঁচফোড়ন আর একটু সাদা সর্ষে। আমি এটা এখন ফোড়নে দিয়ে দেবো। তেলটা গরম আছে, আমি এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা আলু আর পটলটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভেজে নেব। আলু পটলটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি ঝিঙে আর কুমড়োটা দিয়ে দিচ্ছি। মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এবার আমি ঢেকে দেবো। গ্যাসের আঁচটা লো করে আমি ঢেকে দেবো। দেখো, বড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়েতে ভেঙে গেছে। এখানে বেশ কিছুটা গুঁড়ো মশলা দিয়েছি। এখানে আদা একটু কুড়িয়ে আমি খুন্তির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে জিরের গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের কম, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ আর হলুদ গুঁড়ো হাফ চামচ। আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। রাখা বড়িটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবজি প্রায় কিন্তু বেশিরভাগ সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আমি এখন অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে রান্না আমার। ঘরে একটু বাদাম ছিল, আমি নোড়া দিয়ে একটু বাদামটা ভেঙে নিয়েছি। আমি বাদামটা এখন তরকারিতে দিয়ে দেবো। বাদামটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তরকারিটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো সবজিটা নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে কিন্তু খুব স্বাদ হয়। এতে ভাত দিয়েও খাওয়া যায়, রুটি পরোটা সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায় আর দারুণ টেস্ট হয় কিন্তু এইভাবে যদি রান্না করা যায়।